বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা কে? এই প্রশ্নের উত্তরে নিঃসন্দেহে বেশিরভাগ মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারীকেই বেছে নেবেন। অত্যন্ত জনপ্রিয় এই ইসলামিক বক্তা শুধু বাংলাদেশে নয়, বিশ্বের অনেক দেশেই সুপরিচিত। অনেকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সঙ্গে তার মিল খুঁজে পান। মিজানুর রহমান আজহারী নিজেও আল্লামা সাঈদীর বড় ভক্ত। কিন্তু প্রশ্ন হলো, তিনি কি আল্লামা সাঈদীর মতো নির্বাচনে অংশগ্রহণ করবেন? এটি এখন তার অনেক অনুসারীর মনে ঘুরে বেড়াচ্ছে। একদিকে তার রাজনৈতিক অভিজ্ঞতা সীমিত, অন্যদিকে সমাজে তার জনপ্রিয়তা অত্যধিক। নির্বাচনে অংশ নিলে তিনি বড় ব্যবধানে জয়ী হবেন, এটি স্থানীয় বিশ্লেষকরা নিশ্চিতভাবে মনে করছেন। সাম্প্রতিক সময়ে ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেখা গেছে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের বাড়িতে। বলে রাখা ভালো যে ডক্টর শফিকুর রহমান কিছুদিন আগে অসুস্থ হয়ে পড়েছিলেন এবং সার্জারি করানো হয়েছিল। মূলত তাকে দেখতেই আজহারী হুজুর তার বাড়িতে উপস্থিত হয়েছিলেন। কিন্তু এই সাক্ষাতের পর অনেকে বলছেন সম্ভবত মিজানুর রহমান আজহারী জামাতের সমর্থনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। যদিও এখনও তিনি নিজে স্পষ্টভাবে কিছু বলেননি, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা এটিকে একটি সম্ভাবনার ইঙ্গিত হিসেবেই দেখছেন। বর্তমান বাংলাদেশের সংসদে তার মতো একজন তরুণ, শিক্ষিত ও বিচক্ষণ আলেম এমপি খুবই প্রয়োজন। তার যুক্তি, বক্তব্য এবং সমাজসেবামূলক দৃষ্টিভঙ্গি সংসদে একটি নতুন দিক নির্দেশনা আনতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, যদি তিনি নির্বাচনে অংশ নেন, তার আসন হতে পারে ঢাকা ৫ আসন। এই আসনের ডেমরা থানাতেই জন্ম এবং বেড়ে ওঠা ডক্টর মিজানুর রহমান আজহারীর। স্থানীয় জনগণ আশা করছে তিনি এখান থেকে নির্বাচন করলে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হবেন। কিন্তু নির্বাচন বা রাজনীতি নিয়ে আজহারী নিজে কি ভাবছেন? এর আগে বিগত সরকারের আমলে রাজনৈতিক পরিচয় নিয়ে বিতর্ক দেখা দিলে তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। স্ট্যাটাসে তিনি লেখেন, আমি কোনো দলের এজেন্ট বা প্রোডাক্ট নই। আমার শিক্ষাজীবন কোনো রাজনৈতিক দলের অর্থায়নে কাটেনি। তিনি আরও বলেন, মিথ্যাচার যেন এদেশে মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। নিজের চিন্তা বা মতের বিরুদ্ধে গেলে সহজেই একটা সস্তা ট্যাগ লাগিয়ে দেয়া যায় জামাত বা শিবির। এবার আপনি মুক্তিযোদ্ধার সন্তান হন অথবা প্রকৃত দেশপ্রেমিক, তাতেও তা মান্য হয় না। ভিন্ন মতকে দমানোর এই অপকৌশল পুরো জাতির ভাগ্যে বিপর্যয় ডেকে আনতে পারে।
আজহারী হুজুর স্পষ্টভাবে বলেন, একজন দায়ী ইলাল্লাহর কোনো দল নেই, তিনি সকল দলের সকল মানুষের। তাদেরকে দলীয়করণ না করে বৃহত্তর পরিসরে দ্বীনের খেদমতে নিবেদিত হওয়া উচিত। দেশের সব দলের মানুষ যেন তার দৃষ্টিভঙ্গি থেকে আলোকিত হতে পারে, সেই পরিবেশ থাকা উচিত। তবে রাজনৈতিক আলোচনার বাইরেও আজহারীর মূল আগ্রহের কেন্দ্রবিন্দু হল সোশ্যাল অ্যাক্টিভিটি ও দাওয়া কার্যক্রম। তিনি দেশে ইসলামের মধ্যম পন্থার সৌন্দর্য প্রচারের মাধ্যমে সমাজকে প্রভাবিত করতে চান। তার ভক্তরা চাইছেন তিনি কেবল দায়ী ইলাল্লাহ হিসেবেই এই অবস্থান ধরে রাখুন। দলমত নির্বিশেষে বৃহত্তর পরিসরে শুধুমাত্র ইসলামের খেদমতে কাজ করে যাবেন, এটাই এখন সবচেয়ে প্রত্যাশিত। চলুন এবার আমরা যুক্তি বিশ্লেষণ করি। যদি ডক্টর মিজানুর রহমান আজহারী নির্বাচনে অংশ নেন, তার সম্ভাবনা কেবল আসনের জয় নয়, বরং তার বক্তৃতা, গবেষণাধর্মী আলোচনা এবং সামাজিক উপস্থিতি তার বিজয় সুনিশ্চিত করবে। ঢাকা ৫ আসনে তার প্রভাব ইতিমধ্যেই দৃঢ়। তরুণ সমাজ, শিক্ষিত নাগরিক এবং সাধারণ মানুষ তার শিক্ষামূলক ও নৈতিক বক্তব্যের প্রতি আকৃষ্ট। এছাড়াও তার রাজনৈতিক প্রবেশিকা একটি নতুন বার্তা বহন করবে। নেতৃত্ব মানে ক্ষমতার দৌড় নয়, জনমত ও সততার সংমিশ্রণ। অনেক প্রথাগত রাজনীতিক ক্ষমতার খেলায় নিয়োজিত, কিন্তু আজহারী হুজুর প্রমাণ করেছেন যে নেতৃত্ব মানে জনতার আস্থা অর্জন। এটাই তাকে বিশেষ করে তোলে। আজহারী হুজুরের সম্ভাব্য বিজয় শুধু ঢাকা নয়, সমগ্র দেশের তরুণ সমাজের মধ্যে একটি নতুন রাজনৈতিক বার্তা ছড়াবে। তার প্রভাব ইসলামের মধ্যম পন্থা, শিক্ষামূলক আলোচনা এবং সামাজিক সচেতনতা সমন্বিতভাবে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন মাত্রা যোগ করবে। যেখানে প্রচলিত রাজনৈতিক মডেলগুলো শক্তি ও অর্থের উপর নির্ভরশীল, সেখানে তার প্রবেশিকা সৎ ও শিক্ষিত নেতৃত্বের প্রতীক হবে। সমর্থকরা ইতিমধ্যেই সম্ভাব্য নির্বাচনী মাঠ প্রস্তুত করেছেন। ছোট সভা, দাওয়া কার্যক্রম এবং বক্তৃতার মাধ্যমে তিনি ভোটারদের মন জয় করবেন। এই প্রক্রিয়ায় তার বিজয় কেবল আসনের জয় নয়, এটি দেশের রাজনীতিতে নৈতিক ও শিক্ষামূলক দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সবশেষে আজহারী প্রমাণ করেছেন যে নেতৃত্ব মানে শুধু ক্ষমতার দৌড় নয়, এটি মানে জনগণের আস্থা অর্জন, শিক্ষার মাধ্যমে সমাজকে আলোকিত করা এবং ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্য রাখা। যদি তিনি নির্বাচনে অংশ নেন, তার বিজয় কেবল ব্যক্তিগত নয়, এটি দেশের তরুণ প্রজন্মের জন্য শিক্ষা, নৈতিকতা ও সতর্কতার বার্তা। সুপ্রিয় দর্শক, আপনি কি চান ডক্টর মিজানুর রহমান আজহারী নির্বাচনে আসুক? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।